নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন the joyful journey by Archana, আর আমি আপনাদের সাথী অর্চনা। আজকের আমরা আলোচনা করব হোলি ও দোলের মধ্যে মূল পার্থক্য কি, ন্যাড়া পোড়ার দিনে আমাদের ঠিক কি করা উচিত, আর কোন রঙের আবির ব্যবহার করা ভালো। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমেই জানব হোলি ও দোলের মধ্যে পার্থক্য কি। হোলি ও দোলযাত্রা দেখতে কিন্তু অনেকটা একই রকম মনে হলেও আসলে দুটোর মধ্যে কিছু পার্থক্য আছে। দোলযাত্রা মূলত বাংলার বৈষ্ণব সম্প্রদায়ের একটি প্রধান উৎসব। এটি শ্রীকৃষ্ণের লীলার সঙ্গে যুক্ত। এই দিনে রাধা কৃষ্ণের প্রতিমাকে দোলায় বসিয়ে শোভাযাত্রা করা হয়। মানুষ আবির ও ফুল ছিটিয়ে আনন্দ করে থাকে। হোলি মূলত উত্তর ও পশ্চিম ভারতের প্রধান উৎসব। এটি প্রহ্লাদ ও হোলিকার পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত। হোলিকার দহন বা ন্যাড়া পোড়া উৎসবের প্রথম দিন উদযাপিত হয়, এর পরের দিন রং খেলা হয়। সংক্ষেপে বললে দোলযাত্রা কৃষ্ণ ভক্তির সঙ্গে যুক্ত, আর হোলি মূলত হোলিকা দহনের পৌরাণিক কাহিনীর সাথে সম্পর্কিত। ন্যাড়া পোড়ার ছাই কি? ন্যাড়া পোড়া বা হোলিকা দহন মূলত হোলির আগের দিন উদযাপিত হয়, যেখানে খারাপ শক্তির বিনাশের প্রতীক হিসাবে হোলিকা দগ্ধ করা হয়। এই পবিত্র আগুন থেকে প্রাপ্ত ছাইকে অত্যন্ত শুভ মনে করা হয় এবং এটি বিভিন্ন বস্তু ও ধর্মীয় কাজে ব্যবহার করা হয়। বাস্তুমতে ন্যাড়া পোড়ার ছাই কি কাজে লাগে, এবার সেই গুরুত্বপূর্ণ জিনিসটা জানবো। নেগেটিভ এনার্জি দূর করে। বাস্তুমতে ন্যাড়া পোড়ার ছাই বাড়িতে রাখলে নেগেটিভ শক্তি দূর হয় এবং পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। ব্যবসার উন্নতি আনে। যদি ব্যবসার জায়গায় কোনো নেগেটিভ শক্তির প্রভাব থাকে তাহলে ন্যাড়া পোড়ার ছাই একটুখানি রেখে দিলে ব্যবসার উন্নতি হতে পারে। অর্থ সঞ্চয় সহায়তা করে। এই ছাই মনের স্থিরতা নিয়ে আসে, যা অর্থনৈতিক দিক থেকেও ইতিবাচক প্রভাব ফেলে।
কিছু বাস্তু বিশেষজ্ঞ মনে করেন যে এই ছাই অর্থ ও সম্পদ বৃদ্ধি করতে সাহায্য করে। এই ছাই একটি লাল কাপড়ে মুড়ে আপনার যেখানে টাকা রাখেন সেই স্থানে যদি রেখে দিতে পারেন তাহলে খুব শুভ ফল পাওয়া যায়। ন্যাড়া পোড়ার ছাই নজর দোষ কাটাতে সাহায্য করে। কিভাবে? ছোট বাচ্চাদের ও গৃহস্থের যদি নজর লাগে তাহলে সেক্ষেত্রে ন্যাড়া পোড়ার ছাই তিলক হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, তাতে খারাপ প্রভাব কাটতে পারে। রোগ ব্যাধি থেকে দূর করার জন্য বাস্তুমতে এই ছাই তুলসী পাতা ও গঙ্গা জলের সাথে মিশিয়ে কপালে লাগালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। কৃষিক্ষেত্রে ব্যবহার, অনেক কৃষক বিশ্বাস করেন যে ন্যাড়া পোড়ার ছাই মাটিতে মিশিয়ে দিলে ফসলের উর্বরতা বাড়ে এবং জমিতে খারাপ প্রভাব কমে। এই ছাই কিভাবে ব্যবহার করবেন? অর্থাৎ ন্যাড়া পোড়ার একটুখানি ছাই বাড়ির মূল দরজার সামনে একটি কাপড়ে মুড়ে ঝুলিয়ে রাখতে পারেন। এটি তুলসী বা গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে শুভ কাজে যাওয়ার সময় কপালে তিলক হিসাবে লাগাতে পারেন। কৃষিক্ষেত্রে প্রয়োগ করলে সার হিসাবে কাজে লাগে। সতর্কতা, এক্ষেত্রে অবশ্যই একটি সতর্কতা অর্থাৎ সাবধানতা অবলম্বন করতে হবে। ছাই ব্যবহারের আগে শুদ্ধ মনে ও পরিষ্কার স্থানে রাখার চেষ্টা করুন। এটি কোনো অপরিষ্কার বা অপবিত্র জায়গায় কখনোই ফেলবেন না। ন্যাড়া পোড়ার দিন কি করা উচিত? ন্যাড়া পোড়া বা হোলিকা দহন হলো খারাপ শক্তির বিনাশের প্রতীক। এই দিন আমরা ঠিক কি করতে পারি? সন্ধ্যায় পবিত্র অগ্নিতে পুজো করা হয়। আগুনের চারপাশে পরিক্রমা করলে নেগেটিভ এনার্জি অবশ্যই দূর হয়। অনেকে এই আগুন থেকে ছাই নিয়ে নিজেদের কপালে লাগান, এটি শুভ বলে মনে করা হয়। কিছু জায়গায় এই দিন উপবাস রেখে পরের দিন রং খেলা হয়। যারা শাস্ত্র মানেন তারা বলেন যে এই দিন নিজের মনের খারাপ চিন্তা ও অভ্যাসগুলোকে আগুনের সঙ্গে বিসর্জন দেওয়া উচিত। তাই ন্যাড়া পোড়ার দিনে নিজেকে শুদ্ধ রাখার অবশ্যই চেষ্টা করা উচিত। এবার বলবো যে কোন রঙের আবির দিয়ে রং খেলা উচিত। হোলি বা দোলের দিন আমরা বিভিন্ন রঙের আবির ব্যবহার করি, কিন্তু কোন রঙের কি মানে আছে?
লাল রঙের আবির হলো শক্তি ও ভালোবাসার প্রতীক। হলুদ রঙের আবির হলো শুভ ও সৌভাগ্যের রং। এটি সাধারণত হলুদের গুঁড়া দিয়ে তৈরি হয়। সবুজ রঙের আবির নূতন জীবন ও প্রকৃতির প্রতীক। নীল রঙের আবির শ্রীকৃষ্ণের রং, যা শীতলতা ও শুদ্ধতার প্রতীক। বেগুনি ও গোলাপি রঙের আবির হলো আনন্দ ও মাধুর্যের প্রতীক। সাথীরা, রাসায়নিক রঙের পরিবর্তে প্রাকৃতিক আবির ব্যবহার করা ভালো, এতে ত্বকের কোনো ক্ষতি হয় না। সাথীরা, আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাপি হোলি ও শুভ দোলযাত্রা। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, আনন্দে থাকুন।